নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কুমড়ো সেবন নিষিদ্ধ রাখা শুভ হচ্ছে। নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে শমী বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে রবিবার এবং রাহুকাল থাকবে 4:34 থেকে 6:12 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। শুভ সময় 10:04 থেকে 11:41 এবং 1:19 থেকে 2:57। এই ছোট্ট সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য সম্বন্ধীয় খেয়াল এই সময়কালে রাখার চেষ্টা করুন। আর্থিক প্রাপ্তি এই সময়কালে ঘটতে দেখতে পাবেন। শিক্ষা ক্ষেত্রে সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। বৃষ রাশি। দেখুন, ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে দেখা যেতে পারে। ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যায় সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। মিথুন রাশি। মানসিক চিন্তা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে সমাপ্ত হবে। কর্মের সমস্যায় সমাধান মিলতে দেখতে পাবেন। সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। কর্কট রাশি। স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে দেখা যেতে পারে। পরিবারে কোনো বিবাদ হতে দেখা যেতে পারে। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। সিংহ রাশি। স্বাস্থ্যক্ষেত্রে একটা সমস্যা এই সময়কালে যেগুলি বৃদ্ধি হচ্ছিল সেগুলো কন্ট্রোল হতে দেখতে পাবেন। স্বাস্থ্যক্ষেত্রে সমস্যা দূর হতে দেখতে পাবেন। বড় কোনো পরিবর্তন এই সময়কালে কিন্তু লক্ষণীয় হবে। অর্থ লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। কন্যা রাশি। ছোটখাটো কোনো যাত্রা এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। আর্থিক লাভের প্রবল যোগ কিন্তু তৈরি হতে দেখা যাবে এবং কাজের যে চাপ, সেই চাপ কিন্তু বৃদ্ধি পাবে আপনাদের ক্ষেত্রে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। তুলা রাশি। আর্থিক ক্ষেত্রে সমস্যাগুলি দূর হবে। স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সাবধানে থাকুন। কর্মজীবনের সমস্যাগুলির সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি।
মানসিক চিন্তা এই সময়কালে বৃদ্ধি পাবে। পরিবারে কোনো বিবাদ বিতর্ক থেকে বাঁচুন, সমস্যা বাড়তে পারে। কর্মজীবনে কোনো রিস্ক এই সময়কালে না নেওয়া আপনাদের পক্ষে ভালো হবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। ধনুরাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে কোনো বিশেষ পরিবর্তন হতে দেখা যেতে পারে। ছোটখাটো কোনো যাত্রা এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 5। মকর রাশি, দেখুন মাঙ্গলিক কার্য হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। মানসিক চিন্তা এই সময়কালে সমাপ্ত হতে দেখা যাবে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি, কাজের চাপ ধীরে ধীরে কম হতে দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে কিছু সাফল্য মিলতে দেখা যাবে এবং মান সম্মান এই সময়কালে বৃদ্ধি পাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 7। মীন রাশি, মানসিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। পরিবারের কোনো সাপোর্ট এই সময়কালে মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।